আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে। লাখো কোটি দুরুদ সালাম মানবতার কান্ডারি, উম্মতের সাফায়াতকারী রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, তাই আসুন সকলে আরেকবার শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন মদিনার পথে নাইনটি সেভেন চ্যানেলটি। মদিনার পথে নামটা শুনলে ইমানদারের মনে কেমন যেন লাগে, বিশেষ করে আমার মনে অতি আনন্দ জাগে, আবার আক্ষেপ জাগে, কবে যাব মদিনা, মদিনার প্রাণে চেয়ে থাকি, মদিনার পথে চেয়ে থাকি, কবে আল্লাহ তাআলা হুকুম করবে, দয়াল নবীজি আমাকে ডাকবে। আসুন মদিনাকে ভালোবাসি, মদিনাওয়ালাকে ভালোবাসি, আল্লাহ তাআলার নৈকট্য লাভ করি। সম্মানিত ভিউয়ার্স, মদিনার পথে চ্যানেলটির মূল উদ্দেশ্য কোরআন হাদিস থেকে কিছু জানা, কিছু বলা। আসুন আমরা সদা সর্বদা ভালো কথা শুনি, নিজে যা জানি অপরকে তা জানাই। আজকে আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করব। হাদিসে পাকে আসছে, আল্লাহ তাআলার কাছে ওই জিনিসটা পছন্দনীয় যেটা শুধু আল্লাহর জন্য করা হয়। কেননা মহান আল্লাহ তাআলা মানব সৃষ্টির একটা উদ্দেশ্য আছে যে মানুষ তাকে ডাকবে, তার ইবাদত করবে। তাই আসুন আমরা মহান আল্লাহ তাআলার নৈকট্য পাওয়ার একটা উত্তম মাধ্যম হচ্ছে সেজদা দেওয়া, নামাজ পড়া। নামাজের পরে উত্তম আমল হচ্ছে কোরআন তেলাওয়াত করা। আমরা যারা কোরআন জানি না, আমরা কোরআন শিখব, কোরআন দিয়ে জীবন গড়ব। সম্মানিত ভিউয়ার্স, মূল পর্বে যাওয়ার পূর্বে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার ও লাইক করে অপর ভাইকে জানিয়ে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা ছোট্ট একটি বিষয় নিয়ে দু চারটে কথা বলবো ইনশাআল্লাহ। আজকের বিষয়টি হচ্ছে তাহাজ্জুদ নামাজ।
তাহাজ্জুদ নামাজ ওই লোকই পড়তে পারে যাকে আল্লাহ কবুল করে, রাত্রে ওই লোকই পড়তে পারে যাকে আল্লাহ কবুল করে। তাই আসুন আমরা নিয়ত করে ঘুমাবো, ঘুমানোর সময় হে আল্লাহ আমাকে তাহাজ্জুদ পড়ার তৌফিক দিয়েন। তাই আসুন তাহাজ্জুদ নামাজ পড়লে কি কি সওয়াব হতে পারে, সওয়াব হবে সেই বিষয়ে কিছু হাদিস থেকে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তারা বলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি তার স্ত্রীকে রাতে জাগ্রত করে অতঃপর উভয়ে সালাত আদায় করে, অথবা বলেছেন উভয়ে দুই রাকাত সালাত আদায় করে, তাহলে উভয়কে জিকিরকারী নয় জিকিরকারী নর নারীদের মধ্যে গণ্য করা হবে। আবু দাউদ শরীফ হাদিস নং এক হাজার তিনশো নয়। সম্মানিত ভিউয়ার্স, সেজদা হচ্ছে আল্লাহ তাআলার একমাত্র নৈকট্যতম স্থান। কেননা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিদার করেছেন আল্লাহর সাথে। ওই সময় আলোচনা হয়েছিল যে আমার উম্মতের দিদার পাবে কিভাবে। আল্লাহ তাআলা বলেছেন উম্মত যখন সেজদায় যাবে তখন আমার দিদার পাবে। পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ করেছেন। এই ফরজ নামাজের পরে অনেক নফল নামাজ আছে। তাই আসুন আমরা চেষ্টা করি অন্তত রাত্রে দুইটি রাকাত নামাজ পড়ার জন্য। আসুন আরও কিছু জানি। হযরত আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন লোকদেরকে একটি মাঠে একত্রিত করা হবে, অতঃপর একজন ঘোষক ঘোষণা করবে, যাদের পার্শ্বদেশসমূহ বিছানা থেকে বিচ্ছিন্ন থাকত, রাতে ইবাদত করত, তারা কোথায়? তখন তারা দাঁড়াবে। তারা সংখ্যায় খুব কম হবে। তারা বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। অতঃপর সকল মানুষকে হিসেবের নির্দেশ দেওয়া হবে। বাইহাকি, আবুদ ইবনু হুমাইদ। তৃতীয় নম্বর হাদিস হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে রাতের বেলায় কিছু না কিছু নফল সালাত পড়তে বলেছেন, তা কম হোক বা বেশি হোক, আর সবার শেষে বিতর সালাত পড়তে বলেছেন। তাবরানী শরীফ। চতুর্থ নম্বর হাদিস হচ্ছে ইমাম সালাবি হজরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, যে ব্যক্তি দুই রাকাত তাহাজ্জুদ সালাত পড়ল, নিশ্চয় সে যেন সারা রাত রুকু ও সিজদায় রত রইল। ইমাম আতা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতের অন্ধকারে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা একবার, আয়াতুল কুরসি দশ বার করে দুই রাকাত সালাত পড়বে এবং সালাতান্তে বলবে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরাহমাতিকা আস্তাগীসু, তার চলার পথে মহান আল্লাহ তাআলা যাবতীয় রক্ষণাবেক্ষণের জন্যে সংখ্যা সংখ্যা ফিরিস্তা সাথী করে দিবেন। এহে ইয়াউ উলুমুদ্দিন। আসুন আমরা দোয়াটি আরেকবার শিখি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতের অন্ধকারে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার একবার, আয়াতুল কুরসি দশ বার করে দুই রাকাত সালাত পড়বে এবং সালামান্তা সালামান্তে বলবে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরাহমাতিকা আস্তাগীসু, তার তার চলার পথে মহান আল্লাহ তাআলা যাবতীয় রক্ষণাবেক্ষণের জন্যে সংখ্যক ফিরিস্তা সাথী করে দিবেন। এই পবিত্র আমলটি আমরা করব ইনশাআল্লাহ। পঞ্চম নম্বর হাদিস হচ্ছে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতের বেলায় উঠে সালাত পড়বে, এরূপ নিয়ত করবে, এরূপ নিয়ত করে ঘুমায়, কিন্তু ঘুম তার উপর এত প্রবল হয়ে যায় যে সকাল পর্যন্ত ঘুমিয়ে থাকে, সে যা নিয়াত করেছিল সেটাই তার জন্যে লেখা হয় এবং ঘুম তার প্রতিপালকের পক্ষ থেকে সদকা হিসেবে গণ্য করা হয়। সুবহানাল্লাহ। নাসাই, ইবনু মাজাহ, ইবনু খুজাইমা। সম্মানিত ভিউয়ার্স, দেখুন নেক নিয়তের কি বরকত। নেক নিয়ত করে ঘুমালে যদি কাজটা না করতে পারে, মহান আল্লাহ তাআলা তাকে ওই ফজিলত দিয়ে দেন। এটি হাদিসের বর্ণনা। তাই আসুন আমরা নেক নিয়ত করে ঘুমাবো। আল্লামা ইবনু আবেদিন স্বামী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ফতোয়ায়ে শামীর প্রথম খণ্ডের পাঁচশো তিন নং পৃষ্ঠায় বলেছেন, যে কেউ যদি এশার চার রাকাত ফরজ ও দুই রাকাত সুন্নতের পর পর বেতরের পূর্বে কয়েক রাকাত নফল পড়ে নেয়, তবে এই ব্যক্তিও কাল হাসরে তাহাজ্জুদ গোজারদের সঙ্গে উঠবে। আল্লাহুমা শামী রহমতুল্লাহি হাদিস উল্লেখ করেছেন যে ঈশার সালাতের পর যে নফল সালাত পড়া হয় তাহ কিয়ামুল লাইল বা তাহাজ্জুদের সালাত, তাবরানি শরীফ। সুবহানাল্লাহ। তাই আসুন আমরা অন্তত এশার পরে দুই রেখাত চার রেখাত তাহাজ্জুদের নিয়তে নামাজ পড়ব, তাহলে ইনশাআল্লাহ আমরা সওয়াব পেয়ে যাব। রাত্রে উঠতে পারলে আরও উত্তম। সম্মানিত ভিউয়ার্স, আমরা যা কিছু জানলাম ইনশাআল্লাহ নিজে আমল করব, অপর ভাইকে আমল করার উপদেশ দেব। আমল এমন একটি জিনিস যাহা টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না। তাই আসুন নিজের আমল নিজে করি, নিজের কাজ নিজে করি। যদি উপকার মনে হয় অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার ও লাইক করে অপর ভাইকে জানিয়ে দিবেন। সকলের কাছে দোয়া চেয়ে আজকের পর্যন্ত এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।